বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের থার্ড ও ফোর্থ মানে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা কবে হবে এবং পরের বছর জানা যাচ্ছে নাকি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একসাথেই হবে পরীক্ষাটা। তো আর যারা যারা ফেল করলো এবছর তাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু পুরানো সিলেবাসেই হবে। তো এই কটি তথ্য আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে দেবো। তার জন্য প্রতিটি সেমিস্টারের যারা যারা ছাত্রছাত্রীরা রয়েছে, 11 12-এ উঠেছো, 12-এর ফার্স্ট সেমিস্টারে রয়েছে, মানে থার্ড, 12-এর ফার্স্ট মানে থার্ড সেমিস্টার, এই ক্লাসে যারা রয়েছে তারা অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশানে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। সবার প্রথমে আমরা দেখব যে 2025 সালের সেপ্টেম্বরে এবং 2025 সালের সেপ্টেম্বর এবং 2026 সালের ফেব্রুয়ারি মাসে প্রথম ব্যাচ সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক দিচ্ছে। 2025 সালের সেপ্টেম্বরে ও 2026 সালের ফেব্রুয়ারিতে প্রথম ব্যাচ সেমিস্টার পদ্ধতিতে কিন্তু উচ্চ মাধ্যমিক দিচ্ছে। গত বছর একাদশ শ্রেণীতে আমরা দেখেছি, গত বছর একাদশ শ্রেণীতে শুরু হয়েছে এই সেমিস্টার পদ্ধতিটি। দুটো বছর মিলিয়ে মোট 4টি সেমিস্টার হবে। তোমাদের সকলকে বলি, প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার যে পরীক্ষা একাদশ শ্রেণীতে সেটা কিন্তু হয়ে গিয়েছে। এবার পালা তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। তৃতীয় ও চতুর্থ সেমিস্টার হবে দ্বাদশ শ্রেণীতে। ফল প্রকাশের দিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি তার বক্তব্য শোনাবো। তিনি কি ঘোষণা করেছেন? তিনি জানিয়েছেন যে থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কবে হবে। তো সেখানে আমরা দেখলাম যে তিনি জানিয়েছেন উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে 8ই সেপ্টেম্বর, চলবে 22শে সেপ্টেম্বর অবধি। আর আমরা সেকেন্ডলি যদি দেখি যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হবে, 22শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, 27শে ফেব্রুয়ারি অবধি কিন্তু চলবে, মানে 2026 সালে আর কি, যেটা উচ্চ মাধ্যমিক বলবো আর কি। ফোর্থ সেমিস্টার মানেই তো উচ্চ মাধ্যমিকের ফাইনাল, ক্লিয়ার হয়ে গেল। তাহলে জেনে নাও, উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর অবধি চলবে। খাতায় নোট করে নাও। এই 2025 সালের থার্ড সেমিস্টারের যে পরীক্ষা 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর অবধি, আর ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা পরের বছর 2026 সালে 22শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি অবধি ওয়েবসাইটে পর্যন্ত নোটিশ আকারে দিয়ে দিয়েছে এবং তিনি রেজাল্টের দিন ঘোষণাও করে দিয়েছে। আচ্ছা, এটা ক্লিয়ার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এছাড়াও জানিয়েছে প্রথম ও তৃতীয় সেমিস্টারে এমসিকিউ ভিত্তিক হবে, যেরকম প্রথম সেমিস্টারে হয়েছিল সেরকম থার্ড সেমে হবে, যেটা 8ই সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে। এবার পরের সেমিস্টারটা, ফোর্থ সেমিস্টারটা, সেটা কিন্তু প্রশ্ন উত্তর ভিত্তিক হবে, যার ফলে যার মূল অর্থ পড়ুয়াদের চিন্তাভাবনা এবং যুক্তিকে সামগ্রিকভাবে উৎসাহিত করা আর পাশ করাটা অনেকটা সহজ করে দেওয়া। তাই জন্যই এই নিয়ম ডেটগুলো বলে দিলাম, এখন থেকেই পড়া শুরু করে দাও, এমসিকিউসগুলো ভালো করে পড়ো থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য। 8ই 8ই সেপ্টেম্বর এই তারিখ থেকে থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু, 22শে সেপ্টেম্বর অবধি চলবে। আর ঠিক তার পরের বছর 2026 সালে 22শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি অবধি ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু চলবে। দুটো তারিখ ভালো করে নোট করে লিখে নাও। আর এর পাশাপাশি বলি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কেন একসাথে? কারণ যদি ফেব্রুয়ারিতে 22শে ফেব্রুয়ারি থেকে যদি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়, তাহলে ওই একসাথে মানে মাধ্যমিকটা শেষ হবে 2026 সালে আর উচ্চ মাধ্যমিকটা শুরু হবে একদম। আর এরপর বলি যে পুরানো সিলেবাস মানে এই বছর যারা যারা ফেল করলে তাদের কি হবে? কিছুই হবে না, তারা পরের বছর আবার পরীক্ষা দেবে, কিন্তু পুরানো সিলেবাসে পরীক্ষা দেবে। আর কোন সেমিস্টারের ছেলেদের মেয়েদের সাথে পরীক্ষা দেবে? ফোর্থ সেমিস্টারের ছেলে মেয়েদের সাথে পরীক্ষা দেবে। মানে যারা এই এখন থার্ড সেমিস্টারে পড়ছে তোমাদের সাথে, মানে থার্ড সেমিস্টারের ছেলে মেয়েদের সাথে যারা এবছর ফেল করলো উচ্চ মাধ্যমিকে পুরানো সিলেবাসে, তারা সেই থার্ড সেমিস্টারের পড়ুয়াদের সাথে ফোর্থ সেমিস্টারে গিয়ে, যখন ফোর্থ সেমিস্টারে থার্ড সেমিস্টারে পড়ুয়ারা চলে যাবে 2026 সালে তারা পরীক্ষা দেবে। মানে মোদ্দা কথা হলো যারা এবছর ফেল করলো তারা পুরানো সিলেবাসে পরীক্ষা দেবে, এবং কবে পরীক্ষা দেবে? 22শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারির মধ্যে 2026 সালে। সমস্ত তথ্যগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমাদের কোনো প্রশ্ন নেই। যদিও কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রচুর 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 শেয়ার করো। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার পর দেখো পাশে নোটিফিকেশান বেল আছে, সেখানে ক্লিক করে নাও, নিচের অল অপশানে ক্লিক করে রাখো এরকম আরও তথ্য বা আপডেট পাওয়ার জন্য।